বাড়ি থেকে বের হওয়ার সময় পিছনে পিছনে এগিয়ে আসা মানুষটার নাম মা। দরজার সামনে দাঁড়িয়ে থাকে সেই মানুষটা, যিনি মাথায় হাত বুলিয়ে বলেন, "সাবধানে যাস বাবা।" তার চোখে থাকে দুশ্চিন্তা আর অগাধ মায়া। তিনি আমাদের সবচেয়ে নিরাপদ ঠিকানা। আমরা বাইরে গেলে হাজারো মানুষের মাঝে হারিয়ে যাই, কিন্তু মায়ের চোখ সবসময় আমাদের সাথে সাথে চলে, নীরব দোয়া আর সুরক্ষার ছায়া হয়ে। মা কখনো ভয় দেখান, কিন্তু দরজা বন্ধ হতেই তার মনটা কেমন করে ওঠে, সেটা শুধু মাই জানে। মায়ের ভালোবাসা বলা যায় না, শুধু অনুভব করা যায় প্রতিটি বের হওয়ায়, প্রতিটি ফেরায়, প্রতিটি নিঃশব্দ দোয়ায়। মা একটা শব্দ, কিন্তু এর ভিতর লুকিয়ে আছে পুরো পৃথিবীর সব ভালোবাসা।